হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মিতুস ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকাল সকাল তোমার দাদাভাই বাজারে গেছিল, গিয়ে নিয়ে চলে এসেছে ভাঙন মাছ, আমুদি মাছ, চিংড়ি মাছ, আর সাথে নিয়ে এসেছে চিকেন। চিকেনটা বেশি ওখানে রাখা আছে, ধোয়া হবে। মাছগুলোকে তোমার দাদাভাই কেটে দিচ্ছে, আমি রান্না বসিয়েও দিয়েছি। আলুগুলো আগে কাটা হয়ে গেছে, মা সবজিগুলো কেটে দিয়েছিল। এদিকে আলুগুলো একটু ভাপিয়ে রান্না করবো, মাছের ঝাল করবো মাখা মাখা, আর আমুদি মাছটা ভেজে রেখে দেবো। আর এদিকে আমুদি মাছ পেঁয়াজ কলি দিয়ে করবো, আর মাছের ডিমের বড়া হবে, আর চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটা হচ্ছে ভেবে ভেজে রেখে দেবো। এত রকম আইটেম হয়ে যাচ্ছে না, কালকে সব করব। আর চিকেনটা ঝোল করব। তো এদিকে দেখো আমি একটা তরকারি হয়ে এসেছে প্রায়। তো এদিকে আমুদি মাছটা পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি করব, আর আর মাংসটা হবে। আর এদিকে চিংড়ি মাছ কটা ভেজে রেখে দিয়েছি। এখানে মাছও ভাজা হয়ে গেছে, মাছটা মাখা মাখা করে নেবো। মাছের ঝোলটা দেখো প্রায় হয়ে এসেছে, ডুমু ডুমু করে আলু কেটে দিয়েছিলাম মাছে। এখন রান্না বান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই অনেকটা লেট হয়ে গেছে, তো এতগুলো রান্না করতে সময় লাগে। আর মা দিদি অনেকটা হেল্প করেছে তাও, এই জন্য মা তোমার দাদাভাই এখন খেতে দিয়ে দিচ্ছে সবাইকে, কারণ আমার কাজ হয়নি সেরকম কোনো, মানে ঘরটর মোছা হয়নি। এখন এদিকে শাকটাও করেছিলাম, লেট হয়ে গেছে, শাকটা একটু সকাল সকালই করেছিলাম, ভাই খেয়ে কলেজে গেছিলো। আর এখন মাংসর ঝোল সব আছে। তোমার দাদাভাই প্যান্ট পরে আবার পরে লুঙ্গি পরে নিয়েছে, খেতে দিচ্ছে না তাই অসুবিধা হচ্ছিলো ওর। এর মাংসের ঝোল দেখো অনেকটাই হয়েছে, একবারে দুবেলা সব তরকারি করে রেখে দিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছ হয়েছে, মাছের ডিমের বড়া হয়েছে, অনেক রকমের আইটেম হয়ে গেছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করে নিক, ফ্রেশ হয়ে আমিও খাওয়া দাওয়া করে নেবো স্নান টান করে। তোমাদের সাথে বিকেলে কথা হবে। আর তোমার দাদাভাই অনেকগুলো ডাবও এনেছে, মানে ওদের সিকিউরিটি একটা ভাই আছে, মানে দাদা, ওকে দিয়ে আনিয়েছে। তো এখন তো খাওয়া দাওয়া করে সবাই ডাব খাবে। তো চলে এসেছে অনেকক্ষণ পরে, বাবা দেখো খাওয়া দাওয়া করে এখন ডাব কাটছে, ডাব খাবে সবাই। এখন এই তিনটে চারটে বাজে, এক এক ডাবটা তো এই সময় খায় বেশিরভাগ সবাই, এই জন্য ডাবটা কেটে নিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলে আবার আমরা একটু ঘুরতে বেরাবো, মন্দিরে যাব আর একটা দাদার বাড়িতে যাব। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। টাটা। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন সবাই আমরা রেডি হয়ে গেছি সাজুগুজু করে। তো এখন বেরাবো। তো প্রথমে দাদাটার বাড়িতে যাব, গিয়ে তারপর ওখানেই ওনাদের বাড়ির সামনে মেলা বসে, কুলতলির বড় মেলা নাম করা, ওখানে যাব। তো এখন আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। তো আমাদের মিষ্টি, চা, কোল্ড ড্রিঙ্কস সব দিয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করে এখন ওই দাদাটাই আমাদের মেলাতে নিয়ে যাবে, মানে আমাদের দেখিয়ে দেবে রাস্তাটা। তোমার দাদাভাই অফিসের কাছেই আর কি। তখন সবার সাথে গল্প গল্প করছি, খাওয়া দাওয়া করে এখন চলে যাব আমরা মেলায়। তো মিষ্টি দিয়েছে, সবাই তো বলছে এত মিষ্টি খাবে না, তাই এখন ভাগাভাগি চলছে। তো আমরা পৌঁছে গেছি মেলায়। কুলতলি আর সোনাখালি সব থেকে বড় মেলা এটা। এই মেলায় প্রথমে ঘুরে নিই আর কি কি দেখলাম তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।